আমি আজকে একটি লগের অঙ্ক নিয়ে আলোচনা করছি, যেটা চাকরির পরীক্ষায় অনেকবার আসছে। একই অঙ্ক তিনভাবে আসতে পারে। একটা হলো log 2 base 64, একটা হলো log 4 base 64, আর একটা হলো log 2 root 2 তারপর 64। এখন আমি যদি 64কে ভাঙি তাহলে 2 পাওয়া যাবে 6টা। তো সেক্ষেত্রে আমি লিখতে পারি, এখন এই যে 64 এর পরিবর্তে লিখতে পারি 2 to the power 6। তো এরপরে 6 into log 2 base 2, অর্থাৎ 6 ইন্টু 1, তার মানে শুধু 6। এইখানে আমি এইটুকুর পরিবর্তে কেন 1 দিলাম, এর কারণ হলো সূত্র আছে লগ এর বেজ এবং পাওয়ার যদি একই হয় তার মান 1 হয়ে যায়। বেজ এবং পাওয়ার একই করতে পারলে তার মান 1 হয়। তো ঠিক একইভাবে এইখানে আমার 4 আছে, তারপর 4, এবং এই 64কে ভাঙালে 4-এর পাওয়ার কত দিলে 64 হবে এটা আমাদের দেখতে হবে। আবার এই ক্ষেত্রে log 2 root 2 base আছে, এখন এই যে 64কে ভাঙালে আমার 2 রুট 2 তারপর কত দিলে 64 হয় সেটা দেখতে হবে, এবং বেস পাওয়ার একই হলে এই পাওয়ারটাই সামনে এসে যাবে, ওইটাই উত্তর। তো যেহেতু 64কে ভাঙিয়ে আমরা 2 পেয়েছিলাম 6টা, এই জন্য এর অ্যান্সার 6। তো আমি 4 কয়টা পাবো? দুইটা 2 মানে একটা 4। একইভাবে আমরা এখান থেকে 4 পাবো তিনটা, এই দুইটার জন্য একটা, এই দুইটার জন্য একটা এবং এই দুইটার জন্য একটা। সুতরাং এইখানে 4 পাওয়া যাবে 4 to the power 3। এখানে যেমন 2 to the power 6, এখানে পাওয়া যাবে 4 to the power 3, তাহলে এখানে আমি দেব 3। তো এই যে 3টা সামনে নিয়ে আসবো আর লগের 4 বেজ এবং 4 পাওয়ার, সেক্ষেত্রে 3 ইন্টু 1 মানে 3 অ্যান্সার।
আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা পরের যে অঙ্কটা, এখানে 2 √2 তৈরি করতে হবে। তো আমরা দেখি এখানে 2 আছে 6টা, তো 6টাকে আমরা ভাগ করি। প্রথম ভাগে নিলাম 4টা, পরের ভাগে নিলাম 2টা, তারপরে আরেকটা ভাগ করলাম, প্রথম ভাগে 5টা, পরের ভাগে একটি, তারপরে তিনটি তিনটি করে নিলাম। তো দেখি এর যে কোনো একটি আমাদের কাজে লাগবে, অন্য দুইটা কাজে লাগবে না। তো আমরা এইটা যদি আমরা ভাঙি তাহলে দেখব এখানে 2 আছে 4টা, সুতরাং লিখতে পারি 2 to the power 4। আর এইখানে 2 আছে 2টা, তো এই দুইটাকে আমি রুট ওভার আকারে লিখব। যে কোনো একটা সংখ্যাকে যদি আমি রুট ওভার আকারে লিখি, যেমন একে যদি রুট ওভার আকারে লিখি তাহলে root a root a। তাহলে আমি যদি 2কে লিখি, একটা 2কে লিখলে রুট টু রুট টু। যদি আমি 3কে লিখি তাহলে root over three root over three। তাহলে এই 2কে যদি রুট ওভার আকারে লিখি তাহলে দুইটা রুট ওভার টু। আবার এই 2কে যদি রুট ওভার আকারে লিখি তাহলে আরও দুইটা রুট ওভার টু। তার মানে এই দুইটা টু এর থেকে আমি রুট ওভার টু পাবো 4টা, অর্থাৎ রুট ওভার টু পাবো 4টা, তার পাওয়ার ফোর। তাহলে এই টু এর পাওয়ারও ফোর, এই রুট ওভার টু এর পাওয়ারও ফোর। তাহলে আমরা লিখতে পারি 2 √2 তার পাওয়ার ফোর। কিন্তু এইটার ক্ষেত্রে কি হচ্ছে, এইটার ক্ষেত্রে প্রথম ভাগে আমি নিছি 5টা রুট টু, তার মানে 2 to the power 5। আর এইখানে যে একটা টু আছে তার জন্য আমি লিখতে পারি, একটা টু এর জন্য লিখতে পারি দুইটা রুট ওভার টু, তার মানে রুট ওভার টু দুইটা। সেক্ষেত্রে এদেরকে আমরা ব্র্যাকেটের ভিতরে দিয়ে 2 √2 দিয়ে আমি কিছুই দিতে পারছি না, কারণ এই টু এর পাওয়ার ফাইভ এবং এই রুট ওভার টু এর পাওয়ার টু, সুতরাং এটা কমন কোনো পাওয়ার এখানে নাই, সুতরাং এই কারণে আমরা দিতে পারছি না। আবার এইটার ক্ষেত্রে টু আছে তিনটা, আর এইখানে একটা রুট একটা টু মানে দুইটা রুট ওভার টু, তার মানে এখানে তিনটা টু মানে ছয়টা রুট ওভার টু, তার মানে এখানে আমি দিতে পারি 2 √6। তাহলে ব্র্যাকেটের ভিতরে দিলে 2 √2 তার পাওয়ার কমন কিছুই দিতে পারছি না, কারণ এই টু এর পাওয়ার থ্রি এবং এই রুট ওভার টু এর পাওয়ার সিক্স, সুতরাং কমন কিছু দেওয়া যাচ্ছে না। সুতরাং আমার এই যে দ্বিতীয় এবং তৃতীয়, এটা আমার কাজে লাগলো না, আমার প্রথমটাই কাজে লাগলো। কারণ প্রথমটাকে আমরা দুই ভাগে ভাগ করেছিলাম, সেখানে প্রথম ভাগে রাখছিলাম 4টা 2 এবং পরের ভাগে রাখছিলাম 2টা 2। তো 4টার জন্য লিখতে পারছিলাম 2 টু the পাওয়ার 4, পরের যে 2টা 2 ছিল তার জন্য আমরা রুট ওভার 2 পেয়েছিলাম 4টা। সুতরাং এর পাওয়ারও 4, এর পাওয়ারও 4, এ কারণে 2 রুট 2 তার পাওয়ার 4 দিতে পারছি। কিন্তু এইগুলোর ক্ষেত্রে আমরা পাওয়ার ভিন্ন ভিন্ন পাচ্ছি, যেমন এইখানে 2 টু the পাওয়ার 5 এবং এইখানে root over 2 to the power 2। সুতরাং কমন কোনো পাওয়ার পাওয়া যাচ্ছে না, যে কারণে আমার প্রথম ভাগে 4টা এবং পরের ভাগে 2টা রেখে হিসাব করতে হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি 2 রুট ওভার 2 তারপর 4, তার মানে এখানে আমরা 4 দিলেই হয়ে যাচ্ছে। তো এই 4টা সামনে নিয়ে আসলাম, লগ 2 রুট 2 তারপর আবার 2 রুট 2। তো যেহেতু আমরা সূত্রে জানি বেজ এবং পাওয়ার একই হলে তার মান 1 হয়ে যায়, তার মানে 4 গুণিতক 1, তার মানে অ্যান্সার 4। আশা করি এটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন।